রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় শেষ রাতে। সময় থাকতে হাই রে বুড়ি, সময় থাকতে হাই রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে।
হায়রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকের মা বোনেরা আপনার কিনা বিয়ের আগে পরকীয়ায় গায় আপনার আপনার কিনা জেনা ব্যভিচারে ডুবে গিয়ে তারা যৌবনকে নষ্ট করে দিয়ে ওই বোনটা বসে বসে টুকরে টুকরে কাঁদে। নয় বা আপনি দেখবেন মিডিয়াতে দেখতে পাওয়া যায়, ইদানিং থেকে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যায় যে অনেক মেয়েরা আপনার কিনা প্রেমিকের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে ব্যভিচারে লিপ্ত হয়ে তারা কি জীবনটাকে নষ্ট করে দিয়ে তে জানটাকে আর রাখবে না। তো কি করতে হবে? ও আপনার ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নিজেকে আত্মহত্যা করবে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন, প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতা জীবন হবে কালো। অতএব বোন রে, তুমি তোমার যৌবনটাকে রক্ষা করো। যদি রক্ষা না করতে চাও তাহলে তোমার লাইফটা বরবাদ হবে, বরবাদ হবে, বরবাদ হবে। জেনা দিন দিন বাড়তে চলেছে আজকে বর্তমানে। আবার জেনারেল কিছু শিক্ষিত লোকেরা কি বলছেন, যারা একদম বড় বড় ডিগ্রিধারী, বলছে জেনাটা হচ্ছে আপনার কিনা পার্কটা হচ্ছে শিক্ষা সফর। ওটা শিক্ষা সফর না জেনা সফর? অ্যাকচুয়ালি পার্কটা কোনো ভালো মানুষের জন্য নয়। যদি পার্ক হয় তাদের জন্য যারা লুচ্চা টাইপের লোক, তাদের জন্য। পার্ক কোনো ভালো মানুষের জন্য নয়। আপনি যান, পার্কগুলোর অবস্থা কি হয়েছে, গেলে আপনার ইমানই থাকবে না, সব জোড়া জোড়া লেগে আছে। কে যে আছে? বিষ্ণু বলছেন, এ তাহারা জুনা তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না, সার শ্যাম তান সার যেমন গাভীর সাথে মানে জেনা করবে লজ্জা বুঝে না, তো মানুষ খোলা মাঠে জেনা করবে এটা মানুষ বিবেচনা করবে না। আপনি হাই রোডে উঠে যান, এক একটা ছেলে আর মেয়ে এমন করে বসে আছে যে বসে থাকতে থাকতে তারা আনন্দ উল্লাসে ফেটে পড়েছে, তাদের যৌবনের কোনো দাম তারা দিতে চায় না। আমাদের ডিএন কলেজে বসে আছি এক জায়গাতে, মানে ঔরঙ্গাবাদ জায়গা, ঔরঙ্গাবাদ। তো বসে আছি, চা খাবো, তো চা খাওয়ার জন্য বসে আছি।
তো সব ছেলে মেয়েকে বরখা পরে আছে, কে মুখ খোলা আছে। আজকাল তো বরখা ফ্যাশন, বরখা তো আর আল্লাহর জন্য পরে না, ওর প্রেমিকের জন্যই বরখা পরে। কথা বুঝেননি মনে হয়। আমাদের পাশে জঙ্গিপুর, ওই জঙ্গিপুরে সব বরখা পরে পরে ঢুকছে। আমি বলছি কে কোন খালা এটি সবটি বরখা পরে পরে ঘুরছে কেন? যাতে আমাকে চিনতে না পারে। কে চিনবে? শুধু আমার প্রেমিক, যে আমার জান সেই চিনবে, বাকি আর কেউ চিনবে না। তো এইরকম হালাত। এখন আল্লাহর জন্য বরখা পরে নাই, বেশিরভাগ পর্দা এই বরখা পড়ছে কেন? সে নিজেকে ঢাকবে যাতে কেউ জানতে না পারে। আর সে একটা কৌশল, সে জেনার রাস্তা খোঁজার জন্য আজকে বরখার সে ইউজ করছে, ব্যবহার করছে। কথা ঠিক না ভুল? একশো পার্সেন্ট ঠিক। আপনি ঠিক না বললেও ঠিক, যেটা বলেছি ঠিক, একশো পার্সেন্টই ঠিক। তো আমি বসে আছি পাশে, তো বসেই থাকতে থাকতে এমন কুতকুদানি গল্প করছে, আমি চা যে খাবো, আর দুজনে পাশাপাশি বসে আছে। তো মেয়েটা একটু ট্যাক করে উঠছে। আমি কি হলো, দুজনে পাশাপাশি, আমি চাটা কি করে খাবো আমি বুঝতে পাই না, ভারী মুশকিল। এই রকম দৃশ্য যদি এখনো হয়, আর হবে না কেন? তো বাপ বলছে, বেটাকে বলছে, তুই বিয়ে করবি না? তোর বিয়ে ঠিক করে নিয়েছি। বিয়ে ঠিক করেছে আব্বা? হ্যাঁ বিয়ে ঠিক করেছি। তো বিয়ে যে ঠিক করেছো, তো আমি তিন বছর থেকে ঠিক করে রেখেছি, হয় না, আর তুমি তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক করলি না? তোর বিয়ে ঠিক করে নিয়েছি। বিয়ে হবে? হ্যাঁ বিয়ে হবে। এখন বিয়ে হয়ে গেছে, বাসর ঘর, বিয়ে ঢুকবে, স্বামী স্ত্রী দুজনে ঢুকে গেছে। তো ছেলেটা কি করেছেন জানেন? যখন স্বামী স্ত্রী চলে গেছে এক জায়গাতে, তো যাওয়ার পর ও আর চুপচাপ নেই, মন তো ওনার খারাপ। আর কি বলছে, আমি ঠকি নাই ঠকি নাই রে। গান শুরু করছে। স্ত্রী বলছে কি ব্যাপার, তুই ঠকিস না ঠকিস না করছিস, এখন তো বাসর ঘর, দুই কাজ সুন্নাত পড়বি, মাথায় হাত দিয়ে চুল দেখে দোয়া বলবি, তা আরো গল্প আলোচনা করব। তো শুরুই প্রথম করছে, আমি ঠকি নাই আমি ঠকি নাই রে, ওহ তুমি আমার নয় নম্বর বিবি রে। তখন স্ত্রী তো ভেজালে পড়ে গেছে, তো ঠকি না বুঝলে, তুই ঠকিস না। তো মেয়েটাও রাগ করে শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই আমি ঠকি নাই রে, আমি ঠকি নাই আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নম্বরে স্বামী রে। তুই তো ভেজালে পড়ে গেছে, যা বাবা আমি তো একটা ওয়াদা কতটি পেরু না, তুই দশ নম্বর হয়ে গেছে, খুব খারাপ। মানে জেনা এমন ভাবে হয়ে গেছে, সেঞ্চুরি কিছুদিন আগে বাংলাদেশে দিল যে সে সেঞ্চুরি করেছে, কাতে জানেন? ব্যাট বলে নয়, সেঞ্চুরি করেছে ও জেনা করে।
মেয়ের সঙ্গে জেনা করে ও সেঞ্চুরি করেছে। আজকে জেনা ব্যভিচার এমন করে বিস্তার লাভ করেছে, বাড়ি রাস্তাঘাট থেকে শুরু করে আপনি যেখানে যাবেন কোন পথঘাট নাই। কেন? তার মূল কারণ হচ্ছে মোবাইল। এই ব্যভিচার, জেনা ব্যভিচার, তার মূল কারণ হচ্ছে এই মোবাইল। আপনার মেয়েকে আপনি মাধ্যমিক পাস হওয়ার পরেই আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন, তার মানে জানবেন আপনার খাতরা আছে, আপনার বিপদ আছে, ও আপনার সংসারে আগুন লাগাবেই লাগাবে। যখন আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন, খবরদার মোবাইল আপনার ছেলেকে দিয়েন না, মোবাইল আপনার মেয়েকে দিয়েন না। ভারত পশ্চিম বাংলার সরকার তো আমাদেরকে মোবাইল দিয়ে দিয়েছে। কিসের জন্য মোবাইল দিয়েছে? তো মোবাইল দেওয়া এই জন্য দিয়েছে যে মোবাইল এই জন্য দেওয়া হয়েছে যে তারা অনলাইন ক্লাস করবে। ঘোড়ার ডিমের কথা বলো তুমি, অনলাইন ক্লাস করবে না অনলাইন প্রেম করবে, তার জন্য মোবাইলটা দিয়েছ। ভাবার দরকার আছে। মোবাইল এসে আজকে কত রসাতলে গেল ঠিক নাই। একটা মেয়ে তিন তিন হাজার দূরে আছে, আর একটা ছেলে তিন হাজার কিলোমিটার দূরে আছে। এক অপরকে তারা রাত্রে নির্জনে বিছানায় শুয়ে এক অপরকে দেখা দেখি করছে। এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনা মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে ও লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা, এ তো প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া বিছানায় শুইয়া, রাত জাগিয়া বিছানায় শুইয়া বলে সোনা বন্ধু মোরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। হে পৃথিবীর মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খবরদার, তোমরা জেনার নিকটবর্তী হবে না, জেনার ধারে কাছে যাবে না। কারণ জেনাটা হচ্ছে এমন একটা নিকৃষ্ট পথ, নিকৃষ্ট একটা জায়গা। যদি কোনো বান্দা একবার চলে যায়, তাহলে জেনার মধ্যে যদি ডুবে যায়, তাহলে আর ব্যাকসে আসতে পারবে না। এই জেনা এত খাতারনাক, আর জেনা হওয়ার কারণে আজকে সমাজে কোনো শান্তি বলে নাই, শুধু অশান্তি আর অশান্তি লেগে আছে। আমরা পশুর চাইতে অধম বলেছিলাম, একটি গাজালও আপনাকে শুনিয়ে দিলাম। কেন শুনিয়েছিলাম শুনেলেন? একটি বুখারীর হাদিস আপনাদেরকে অনুধাবন করে শুনুন, শ্রবণ করার চেষ্টা করুন। আমার বিন মাইমুন তিনি হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন আমি যখন পাহাড়ে ছাগল চড়াতে গেলাম, ছাগল চড়াতে গিয়ে ছাগল চড়াচ্ছি, এমন সময় দেখতে পেলাম আপনার কিনা কিছু বানরেরা তারা এক অপরে শুয়ে আছে, বানরগুলো শুয়ে আছে, স্বামী স্ত্রী বানর এক অপরকে আনন্দ করে ঘুমিয়ে আছে। হঠাৎ তারা নিন চলে গেছেন। আমি লক্ষ্য করলাম, আমার বিন মাইমুন বলছেন আমি ওই বানর দিকে লক্ষ্য করে দেখলাম কোন জায়গা থেকে একটা বানর এসে পড়লো। আর বানর যখন এসে পড়লো রে, পুরুষ একটা বানর, স্বামী বানরটা আপনার একদিকে ঘুমন্ত অবস্থায় আছে, আর স্ত্রী বানরটার কাছে একটা পর পুরুষ একটা বানর এসে বলছে আয় আমার কাছে আয়। তারা দুজনে নির্জনে চলে গেল। নির্জনে যাবার পর তারা যখন নির্জনে চলে গেছে এবং তারা জেনার মধ্যে চলে গেছে, তারা এক অপরকে দৈহিক একটা মানে গভীরে চলে গেছেন। স্বামী স্ত্রীর হক যেরকম আদায় করা হয়, ঠিক ওই বানর দুটাও ওই পর পুরুষ বানরটা এসে হাজির হয়েছে। তারপরে যখন কাজ সমাপ্ত হওয়ার পর আমার বিন বলছে আমি সবটাই পায়ে পায়ে একটা একটা করে লক্ষ্য করতে রয়েছে। এমন সময় হঠাৎ করে কিছুক্ষণ পর ওই পুরুষ স্বামী আপনার বানরটা আপনার চিৎকার করে উঠেছে, এমন ভাবে চিৎকার করে উঠেছে, আহারে আমার স্ত্রীর শরীর থেকে কেন দুর্গন্ধ বের হচ্ছে? এটা তো যেমন তেমন দুর্গন্ধ নয়, তার মানে ও অন্য কোনো পুরুষের সঙ্গে সে লিপ্ত হয়েছে, অন্য কোনো বানরের সঙ্গে সে লিপ্ত হয়েছে। আর যেমনই জেনে আপনার ওই পুরুষ বানরটা, স্বামী বানরটা কান্না শুরু করে দিয়েছেন। এমন সময় সমস্ত বানর একত্রিত হয়ে বলছে, কি হয়েছে রে বল, কি হয়েছে? দেখো আমার স্ত্রী অন্য কোনো আপনার বান্যের সঙ্গে সে ব্যভিচার করে ফেলেছে, তো কি করতে হবে? এবার তারা একটা ফাইসালা করলো, এক কাজ কর, এরা দুজনকে আপনার কোমর পর্যন্ত পুঁতে দে। আমার বিন মাইমুন বলছেন আমি দেখতে পাচ্ছি তারা একটা সিদ্ধান্ত নিল। তারাকে কি করা হলো, একটা গর্ত খনন করা হলো। গর্ত খনন করার পর তাদেরকে পুঁতে দেওয়া হলো, রজম করা হবে। তখন তারা সবাই এক কর থেকে পাথর চালাতে লাগলো। জঘন্য বেটি ছেলে তুমি, জঘন্য মহিলা তুমি, এই আপনার কিনা চিল্লা চিল্লি করে পাথরটা চালাচ্ছে। তারপরে বলছে তুই একটা অপরাধী, তোর পৃথিবীতে বাঁচার কোনো পথ নাই। আর আমার বিন মাইমুন বলছে আমিও রাগ, এমন রাগ উঠলো, আমিও পাথর ধরলাম, আর পাথর ধরে আমি ওই বানরটাকে চালাতে লাগলাম। বানরের দেখেন তাদের বিচার, আর আমাদের বিচার দেখেন, আমাদের বিচার নেই। মেয়ে পালিয়ে গেছে, কোথায় পালিয়েছে খুঁজে পাওয়া যায় না। আঠারো বছর কোথায়, আঠারো বছরের মেয়ে, ষোলো বছরের মেয়ে কোথায় পালাবে? কোর্ট ম্যারেজ করতে গেছে, কোর্ট ম্যারেজ করতে গিয়ে চলে গেছে কোর্ট ম্যারেজে। আর কোর্ট ম্যারেজ না ফোর্ট ম্যারেজ করে চলে এলো। এখন সে কি করছে, স্বামী স্ত্রী সংসার করছে। বাপ মা পরে বলছে বস্তা লবণ বন্দি করে দেবো, ওকে পুঁতে দিব, ওকে গেড়ে দিব। আর এমন কথা, একটা ছেলে যখন হয়ে গেল, আয় মায় আমার লাতি রে, আমার কলজে রে, এতদিন তুমি রাজি হওনি, আজকে তুমি রাজি হচ্ছ, অথচ হারাম। আবার ওর বিয়ে পড়াতে হবে, আবার ওর বিয়ে পড়াতে হবে। আর বিয়ে করার পর যদি জেনা করে, ব্যভিচার করে, তাহলে ও পৃথিবীতে বাঁচার কোনো পথ নাই, ও মৌত ছাড়া আর বিকল্প কোনো পথ নাই। যত দেবর আপনার, যত আপনার কিনা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে, যত বর সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে, ওই বরগুলোকে পুঁতে দিতে হবে, ওর বাঁচার কোনো পথ নাই। লজ্জা লাগে না রে ভাই? যেখানে বলা হলো দুজন বোনকে একসাথে বিয়ে করা যায় না, ঘরে স্ত্রী আছে, ঘরে স্ত্রী থাকার পর তুমি শালিকাকে নিয়ে ঘুরছো কোথায় মেলাতে, ঘুরছো কোথায় পার্কে, যাচ্ছ কোথায়, আর কোথাও কিছু তুমি চলে যাচ্ছ, তার সঙ্গে এমনকি তুমি গোপনের মধ্যে ঢুকে যাচ্ছ, তোমাকে লজ্জা করে না? তোমার তো বাঁচার পথই নাই, তুমি প্রথম স্ত্রীর সংসার করার কোনো যোগ্যতা নাই, তোমাকে মরে এখন রজম করে দেওয়া উচিত। যদি উমারের যুগ হতো, যদি আরব আপনার আরব হতো, তাহলে ওর বাঁচার কোনো পথ ছিল না। আফসোস লাগে, সবচাইতে বড় খাতারনাক হয়েছে এই মোবাইল। মোবাইল থাকার কারণে আজকে আমাদের সমাজে ক্যান্সার হয়েছে। মোবাইল থেকে আগে কিনে নেওয়ার চেষ্টা করুন। মেয়ের হাতে মোবাইল দিয়ে না, মেয়ের হাতে মোবাইল দিয়ে দিয়েছেন, আর মোবাইলে কি দেখছে, পুরুষের সঙ্গে ফোন চ্যাট আলাপ করছে, আর আপনার কিনা ওই নিজেকে ইংলিশ মিডিয়াম ভাবছে। আপনার ছোট্ট ছোট বাচ্চাকে আপনি মোবাইল দিয়ে দিয়েছেন, আর স্টার জলসা দেখে তারা পাগল হয়ে গেছে। যে না হবে না, স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা।
শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। আব্বা বললে কেমন কেমন লাগছে, আব্বা বাপু কেমন কেমন লাগছে। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। ঝগড়া ছাড়া কিছুই শেখানো হয় না। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি দেখে পাখি পাখি দেখে ফাঁকি দিল আরে কত জান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। আর স্টার জলসা দেখে তারা এক শাশুড়ি শ্বশুর শাশুড়ি আপনার কি নাম, শ্বশুর শাশুড়ি বউয়ের সঙ্গে কোনো মিল থাকছে না, বউ আর শাশুড়ির সঙ্গে সবসময় ঝগড়া লেগে থাকে, সংসারকে টুকরো টুকরো করে দেয়। আর আজকাল পোলাপান মেয়েরা যুবকরা এই সিরিয়াল দেখে তারা আপনার কিনা এমন মডার্নে চলে গেছে যে তারা মনে করছে আমারও একটা পুরুষের দরকার আছে। অথচ জানলো না এই জেনাটা কত খাতারনাক, কত খারাপ, এত নোংরা হয়ে গেছে। আজকালকার আপনার নিজের স্ত্রীকে বাদ দিয়ে আপনার কিনা ভাসুর দায়ের সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছে, দিয়ে বলছে আমি ওর ভাত খাবো না এর ভাত খাবো।
কত হচ্ছে সকালে পার উঠেছে চা খেতে দিয়ে মন টন খারাপ, আর স্বামীর ভাত খাবে না, তাই গুনে বলছে যে আমি স্বামীর ভাত খাবো না, আমি ছোট দেওরের ভাত খাবো। শ্বশুর বলছে মুখ সামলে কথা বল ভালো করে। তখন ও বলছে মুখ সামলাবো কি, তোমার বড় বেটা এটাও বেটা, ছোট বেটা এটাও বেটা, বড় বেটা ভাল লাগে না, তোমার ছোট বেটা আমার কাছে ভালো, ওকে এখন স্বামী হিসাবে কি করছো কহ, আর নাহলে আমরা রাস্তা দেখে নিচ্ছি। আর ভারত সরকার তো বলে দিয়েছে দু হাজার আঠারো সালে কি পরকিয়া পাস করেছেন যে কোনো মেয়ে যদি বলে যে আমি এই স্ত্রী এই স্বামীর ভাত খাবো না, আমি এই ছেলেটার ভাত খাবো, এই ছেলেটার ভাত খাবো, সরকার বলছে ওই মেয়েটা পাবে, ওর যোগ্যতা আছে, ওর ক্ষমতা আছে, করবে। এই বলে তো আজকে রসাতলে, নাইলে চার ছেলের বাপ এক সন্তানের মায়ের সঙ্গে কোনোদিন সম্পর্ক হয় হচ্ছে? তার মূল কারণটা কি? তার মূল কারণ মোবাইল। আর মোবাইল যে কত জিনার সবচাইতে নিকৃষ্ট একটা মানে খারাপ জায়গা, এত খারাপ জায়গা। খবরদার আপনাকে বলছি, আপনার স্ত্রীকে আপনি মোবাইল দিবেন না, মোবাইল দিবেন তো আপনার বারোটা বাজাবে। কেমন করে বারোটা বাজাবে? আপনি বাড়িতে আছেন কিংবা বিদেশে, বাড়িতে আছেন ধরে নেন, আর বিদেশে ছিলেন ছয় মাস, ও তো অন্যজনের সঙ্গে লিঙ্ক সম্পর্ক করে রেখে দিয়েছে। সম্পর্ক করে দেওয়ার পর এখন সে বলছে যে হ্যাঁ গো ঘুমাবা না, ঘুমাবা না তুমি? বলছে ঘুমাবো না মানে কেন ঘুমাবো না রে? তো ওষুধ খাও। ওষুধ খাইয়ে দিলে, ওষুধ খা দিয়ে আদর করে পা টিপছে, পা টিপছে, পা টিপছে, মাথা টিপছে, ঘুমিয়ে দিলে। কেন ওয়ান ওয়ান আপনার ধান্দা আছে, ও সুন্দর করে পা হাত টিপে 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 বলছে ঘুরলে বেটা ঘুমাই না, ফের মনে মনে বলছে ঘুমাই না, এত পা টিপে ঘুমাই না কেন? বলছে আর একটা পর পুরুষ আছে, মোবাইল দিয়েছেন অ্যান্ড্রয়েড মোবাইল, ওই যে কলকাতা থেকে দেখবো তোমার স্ত্রীকে দেখবে, হ্যাঁ কেমন আছে, মোবাইল দিয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দিয়েছে না, দূর থেকে দেখবেন তাই তো। ও আপনাকে কে দেখবে? ও পর পুরুষ ঠিক করে রেখেছে, আপনি ঘুমিয়ে আছেন, বলছে ঘুমিয়ে যা, ঘুমিয়ে গেল। তো বলছে হ্যাঁ আর কই না, মেলে খোলা হলো ঘুমেতে, তুমি আছো জেগে, তো তোর তোর লেগে জেগে থাকবো তো কার লেগে থাকবো? ও যদি ফিরি পায় তো জাগবে না গো, জাগবেই তো, জাগবে না মানে ও তো ফিরি পাচ্ছে তো জাগবে না কেন? তো এখন হালাত হয়ে গেছে, আপনাকে আদর করবে আর করবে। আর আজকালকার তো বলার কথা নয় যে না, ব্যভিচার এতভাবে বাড়ছে, এমন ভাবে বাড়ছে যে আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রী তরকারি কিনছে, কাপড় কিনছে, সায়া কিনছে, যত লাগে সব কিনছে। একটা কাপড়ওয়ালা যদি দুদিন না আসছে তখন বলছে কেন জি ঘন ঘন আসতে পারো না? ঘন ঘন এসে তোর কাছে আমি কি করবো? বলছে ঘন ঘন কে কি করবে মানে? না থাকলে তো তুমি না আসো তো ভালো লাগে না, তো প্রতিদিন যে না নিতে পারি তো হ্যাঁ আমাকে তো তুমি দেখতে পাবা, এটা তো ভালো মেলে অফার একটা তুমি অফার কি নেবা? যে এক কাজ করে তাহলে তোমার মোবাইল নাম্বারটা দাও। আচ্ছা দিলাম মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিল, ওর সঙ্গে সম্পর্ক হয়ে গেল, কেমন আছো, এসো অমুক দিন বেচতে এসো। স্বামী কিন্তু বাড়িতে নাই। এই জন্য কি হয়েছে, হায় আজকে মোবাইল থাকার কারণে সংসার টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই মোবাইল এত খারাপ, ভালোর চাইতে আপনার কিনা খারাপের দিকটা কিন্তু বেশি দেখা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন খবরদার তোমরা জিনা জেনার নিকটবর্তী হবে না। আর জেনার নিকটবর্তী থেকে বাঁচতে বাঁচতে হয় তাহলে মোবাইল থেকে আমাদেরকে বাঁচতে হবে, ভালো কাজে ব্যবহার করতে হবে, নচেত মোবাইলকে রেখে দিতে হবে।
আমার ভাইয়েরা, আমার আজকের আলোচনা পরিবর্তন। পরিবর্তন কোথায়? পাঁচটা বলেছিলাম, আজকে বলবো না, কিন্তু শেষে একটি কথা বলি, পরিবর্তন হন, পরিবর্তন হন। আমার আল্লাহ বলছেন, এ পৃথিবীর মানুষরে, তোমরা পরিবর্তন হও। যদি পরিবর্তন না হও, তোমাদের সময় থাকার পর যদি পরিবর্তন না হও, সেদিন তুমি নিজেকে আফসোস করবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকের মধ্যে শেষ রুকুটা আপনি খুলে দেখুন, আল্লাহ বল, আল্লাহ তাআলা ওখানে তুলে ধরেছেন কাদের ব্যাপারে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার আল্লাহ বলছেন, যারা যখন মরবে আপনার কিনা মরা অবস্থা হয়ে যাবে, আর কোনো তাদের সময় থাকবে না, তখন তারা আল্লাহকে আরজ করবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, তুমি আমার সময়টা একটু বাড়িয়ে দাও। এখন আপনি আল্লাহকে ওই সময় বলবেন, আল্লাহ আমার সময়টা বৃদ্ধি করে দাও, কারণ আপনি পরিবর্তন হওয়ার সুযোগ পাননি। এই জন্য আপনি আল্লাহকে বলবেন, ইয়া রাব, হে মাওলা, তুমি আমার জন্য একটা সময়কে বৃদ্ধি করে দাও। যখন বান্দা ওই সময় আল্লাহকে বলবে সময় বৃদ্ধি করে দাও, কেন বৃদ্ধি করে দেওয়া হবে? ওই মানুষটা সেদিন দুটা কথা বলবে, দুটার অন্য কিছু বেশি বলবে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোন সেই দুটা কথা? আপনিও একদিন আফসোস করবেন, এই দুটা কথা তোমরা আমাদের বলতে হবে। সেই দুটা কি? সেদিন তারা আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, তুমি আমাকে সদকা করার তৌফিক দাও, তুমি আমাকে দান করার একটু সময় দাও, আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে মিশে যাব। এই দুটা জিনিস তোমার কাছে চান আর তোমার কাছে চাই। ওই বান্দা আল্লাহকে অন্য কোনো বিপদে বলবে না, বলবে না মাবুদ আমার দশ কাঠা জমি আছে আমি দেখতে চাই, বলবে না আমি একটা রং করা বাড়ি করে এসেছিলাম বাস করতে পেলাম না, একটু বাস করতে দাও, বলবে না স্ত্রীর মুখ দেখে আসি, বলবে না, বলবে না ছেলে সন্তানের মুখ দেখি, সেটাও সে মুখে স্বীকার করবে না, মুখ দিয়ে বের করবে না, শুধুমাত্র বের করবে ফাসাদ্দাকা, আমি আল্লাহ সদকা করব রে, ওয়াকুম মিনাস সালিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ এই দুটি আমাকে সময় দাও, এই দুটি আমাকে সুযোগ দাও। লোকটা বলবে না নামাজ পড়বো, আল্লাহ একটু সময় দাও। আপনারা এবার বলেন, আর কি কোনো আমল ছিল না? নামাজের কথা ছিল, হজের কথা ছিল, আপনার কিনা আপনার কিনা ভালো ভালো আমলের কথা ছিল, তাহাজ্জুদের কথা ছিল, এগুলো লোকটা বলছে না। প্রথম যে কথাটা বলবে আর আফসোস করে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে দান করা তৌফিক দাও। এই একজন মুফাসসির বলছেন, কেন এই কথাটা বলবে শুনলাম, সে যদি বলে নামাজ পড়বো, তো নামাজ পড়তে গেলে তাকে পাঁচ মিনিট সময় লাগবে, দশ মিনিট সময় ব্যয় করতে হবে। সে যদি বলে আমি রোজা রাখবো, তাহলে তাকে বারো ঘন্টা রোজা রাখতে হবে। কিন্তু লোকটা অন্য আমলের কথা বলবে না, ইবাদতের কথা বলবে না, প্রথমে বলবে আল্লাহ তুমি আমাকে দান করার তৌফিক দাও। কেন? দানটা এত সহজ, আপনার কাছে এখন পঞ্চাশ টাকা আছে, যদি মনে করেন দশ টাকা তৎক্ষণাৎ দিয়ে দেবো স্টেজে, তো আপনি তাড়াতাড়ি দিতে পারবেন। তো ওই কথাটাই আল্লাহকে তুলে কানবে আর বলবে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়া লা ইয়াখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমার আল্লাহ বলছেন না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, আমি আল্লাহ তোমাকে অনেক সময় দিয়েছি রে বান্দা, তোমাকে আর এক সেকেন্ডও সময় তোমাকে দেওয়া হবে না। আমি আল্লাহ জানি, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ ভালো জানি তুমি দুনিয়ায় কি করবে, তুমি দুনিয়াতে কি এমন করবে, এটা আল্লাহ আমার কাছে আগে থেকে খবর আছে। অতএব তুমি আজকে কেনে কেটে টুকরে কেঁদে টুকরে টুকরে যদি তুমি মরে যাও, তবুও তোমাকে আমি আল্লাহ এক সেকেন্ড তোমার সময় বৃদ্ধি করে দেব না। পরিবর্তন এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। সেদিনও আফসোস করবে, কোন দিন? যেদিন মরে যাবে, মানে মরার মুহূর্ত আজরাইল চলে এসেছে, মালাকুল মউত চলে এসেছে, ওই সময় আল্লাহকে বলবে আল্লাহ জানটা নিও না, আল্লাহ ছাড়ো, একটু আমাকে সুযোগ দাও। তখন তার জ্ঞান হুঁশ ফিরবে। আর দুনিয়াতে এত আলেম ওলামা, এত মৌলবি, এত আলেম ওলামা বলছে দেন ভাই দেন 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 ভাই দেন দেন দেন, তো দেয় না। আর যখনই ওই ডাকাত যখন ভোজালি ভরে দিলে, তখন বুঝে দিবে দিবে দিবে, লেন ভাই লে লে সব লে, যা লিবি যা লিবি সব লিয়ে লে, তুই লে লে, জানটা আমার বাঁচা হয় না। একজন আলেম বলছে দেন দেন দেন, তখন আপনার করছে আর নেই ভাই। আর ডাকাত যখন গলায় ছুরি ধরে লে দেখ বলছে লে ভাই লে, সব লে, যা আছে আমাকে বাঁচা খালি।